বর্ধমান বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সময় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে কালো পতাকা দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। রাজ্যপাল আচার্য শুক্রবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোপালবাগ ক্যাম্পাসে যান। তার জন্য সকাল থেকে রাজ্য পুলিশ এক বিশাল বাহিনী উপস্থিত ছিল। পুলিশি ব্যারিকেড করে রাজ্যপালের আসার পথ পরিষ্কার করে রাখে এবং আর সেই ব্যারিকেডের সামনে কালো পতাকা নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা উপস্থিত থাকে এবং স্লোগান দিতে থাকেন। পুলিশ কালো পতাকা দেখেও না দেখার ভান করতে থাকে। এরপর রাজ্যপাল তথা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আচার্য কনভয় মূল গেটে প্রবেশের সময় তাকে কালো পতাকা দেখায় রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠনের সদস্যরা। প্ল্যাকার্ড হাতে রাজ্যপাল দূর হাটো স্লোগান দিয়েও সরব হয় তারা। রাজ্যপাল সুপ্রিম কোর্টের নির্দেশ মতো উপাচার্য নিয়োগের দাবি তোলেন তারা এদের।
দীর্ঘদিন ধরে দেখেছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে একটা নৈরাজ্য পরিস্থিতি তৈরি করে ফেলেছেন রাজ্যপাল, তাই আমরা তাকে গোব্যাক স্লোগান দিই।
কেন?
দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়গুলি উপাচার্য মানে স্থায়ী উপাচার্য হীন অবস্থায় রয়েছে, এতে ছাত্রছাত্রীরা নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। এছাড়াও তিনি দেখেছেন যে কীভাবে তিনি নিজের ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য যে সুপ্রিম কোর্টের যে কেস চালানোর জন্য তিনি বিশ্ববিদ্যালয়ের কাছে টাকা চেয়ে পাঠিয়েছেন, যেটা অন্যায়। সাধারণ ছাত্রীদের টাকা তিনি কেন তার নিজের কেসের পারপাসে খরচ করেন, তার কারণে তাকে আমরা বিক্ষোভ দেখিয়েছি। এবং